কাপড়টা মনে হয় শুকানির মধ্যে ওইটা।
লাগছে বলে এই ফ্যানটা চালিয়ে রেখেছি মাঝে। হ্যালো গাইজ, আমি Sudipta and welcome to my blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো সারাদিন কী কী করে সবটা তোমাদের সাথে শেয়ার করব, পুরো ব্লগটা দেখতে থাকো। তো কালকে যে শপিংগুলো করে এনেছি, যারা যারা দেখোনি অবশ্যই তারা গিয়ে ওই ব্লগটা দেখে এসো। আর সেই শপিংগুলো নিয়েই আজকে শাশুড়িমা যাবে ননদের বাড়ি। তো এখনও পুজোর প্রচুর শপিং বাকি রয়েছে, আমাদের এখনও কিছুই শুরু হয়নি, আমাদের বাড়ির শপিং এখনও বাকি রয়েছে, এখন সবে শুরু হয়েছে একটু একটু করে। তো এখন 2 দিন আমি আর হাজব্যান্ড থাকবো, শাশুড়ি মা এখন ননদের বাড়ি যাচ্ছে, তো সংসারের দায়িত্ব পুরোপুরি আমার। তো চলো সারাদিন কী কী করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
তো তোমাদের বলেছিলাম যে শাশুড়ি মা মেয়ের বাড়ি যাবে, মানে ননদের বাড়ি যাবে, তো বেরিয়ে পড়েছে রেডি হয়ে। তো শাশুড়ি মা যাক, আমি আমার কাজগুলো সেরে নিই, চলো।
তো শাশুড়ি মা তো চলে গেল, তোমরা দেখতেই পেলে। তা আমি এখানে মাছটাকে ফ্রিজে যেহেতু ছিল সেই জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে নরম হয়। দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে মাছটা যেহেতু বরফ হয়েছিল সেই জন্য আমি ফ্রিজ থেকে বের করে এটার মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি। তো দেখো অনেকটাই নরম হয়ে এসেছে, প্রায় অনেকটা সময় হয়ে গেল আমি রেখেছি। রান্না যেহেতু পারি না সেই জন্য শাশুড়ি মা সব কিছু মানে কোয়ান্টিটি করে রেখে গেছে, কিসে কী দেবো। তো চালটাও রেখে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি এক মিনিট। এই যে চালটা এরকমভাবে রেখে গেছে। আর মশলা তো কতটুকু দিতে হয় সেরকম আমার কোনো আইডিয়া নেই, তো তার জন্য এই যে মশলাও রেখে গেছে। তো এটাকে এখন পেস্ট করে শুধু মাছের ঝোল বানাতে বলে গেল, তো তাই বানাবো। আর তার আগে আমি ঘরটা গুছিয়ে নেব, তারপর আমি রান্নাটা শুরু করব, না হলে আবার রান্না করতে করতে সময় লেগে যাবে। তো তার আগে আমি ঘরটা গুছিয়ে নেব, তারপরে রান্না বান্না করে স্নান টান সেরে নেবো। আর এত পরিমাণ গরম পড়ছে, দেখতেই পাচ্ছ মুখের অবস্থা। তো চলো কাজগুলো সেরে নিই, তারপরে রান্না করবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো। আমার সারা হয়ে গেছে, তো আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, মানে ভাতের জলটা এখানে বসিয়ে দিয়েছি। তো এটা ফুটুক, ততক্ষণে আমি এই পটল কেটে নেব। আর ভাতে করলা আর আলু সেদ্ধ দেবো, আর মাছের ঝোলটা আমি পটল দিয়ে বানাবো, আলু আর পটল দিয়ে। তো চলো এগুলো কেটে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমি মশলাটা করে নিয়ে এলাম, আর এগুলো সব কাটাকুটা হয়ে গেছে। আর এইদিকে ভাত অলমোস্ট হয়ে এসছে, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, মাছ ভাজবো তার কারণ। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। একবারে রান্নাটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ একা হাতে ক্যামেরা করে তারপরে রান্না করাটা অসম্ভব হয়ে যাচ্ছে। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। লাগছে বলে এই ফ্যানটা চালিয়ে রেখেছি, মাঝে মাঝে রান্না করছি আর হাওয়া খাচ্ছি, উফ দারুণ হাওয়া দেয়। তো মাছ ভাজতে অত এক্সপার্ট নয়, তাই একটা একটা করে ভাজছি। আর এদিকে সব সমস্ত প্রিপারেশন রাখাই আছে, এটা একটা করে একটা ভাজা হয়ে যাবে, আর একটা করে দেবো। একদিন রান্না করতে এসে কি অবস্থা দেখো, পুরো লাল লাল র্যাশ হয়ে গেছে। র্যাশ তো না, মানে কিছু বেরিয়েছে, লঙ্কা ঠেকেছে তাই এত লাল হয়ে গেছে। আর এগুলো তো জ্বলেই যাচ্ছে এগুলো।
2,000 years later.
মাছের ঝোল রেডি, এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর আমি ফ্রেশও হয়ে নিয়েছি। দুপুরের লাঞ্চ সেরে একটা সুন্দর ঘুম দিয়ে নিয়েছি। আর এখন হয়ে গেছে সন্ধে, আমি সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি। তো এখন শাশুড়ি মা যেহেতু নেই, আমার জন্য হাজব্যান্ডের জন্য রুটি বানাবো। তো আমার ময়দাটা অলমোস্ট মাখা হয়ে গেছে, আর দুধ নিয়ে এসেছি। তো দুধ রুটি আজকে খাবো। আর দুপুরবেলায় যেটা বানিয়েছিলাম মাছের ঝোল, তো সেটা দিয়েই রাত্রিবেলায় ডিনারটা হয়ে যাবে। তো চলো রুটি বানিয়ে নিই। এই যে আমার দুধটা ফুটছে, আর এদিকে ময়দাটা মাখা হয়ে গেছে। তো চলো রুটি বানিয়ে নিই। গাইস, সারাদিনটা অনেক হেকটিক গেল, তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই do like, share and subscribe করে দিও। চলো টাটা, বাই বাই, আজকে এই পর্যন্ত। আবার কালকে নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।